いいよな。 very sad that such incidents have been taken place. যে কালকে একটি ঘটনা ঘটে গেছে পাকিস্তানের আশ্রিত আতঙ্কবাদীদের দ্বারা আমাদের পেহেলগাম কাশ্মীরে ছাব্বিশ জন নির তারা তাদেরকে গুলি করে শহীদ করেছেন ঘটনার তীব্র নিন্দা জানাই এবং তৎসাথে তাদের আত্মার শান্তি কামনা করি আমরা জানি যে যেটা কালকে হয়েছে এটা ভারতবর্ষের সোভিনেটির ওপর একটি অ্যাটাক এবং তার মোকাবিলা করার জন্য আমরা সব একসাথে সাপোর্ট করছি এবং আমরা দেখেছি কিছু কিছু গদি মিডিয়া এবং একটি সংখ্যক লোক মানুষ এটাকে পলিটিক্যালি এটা চেহারা দেওয়ার চেষ্টা করছে আমরা একটাই কথা বলতে চাই যে আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না এখানে একটা ধর্মকে যেভাবে করা হচ্ছে সেটাও ঠিক না কারণ এই ছাব্বিশ একজন মুসলিম সম্প্রদায়ের সেখানে লোকাল যে ঘোড়াওয়ালা ছিল উনিও শহীদ হয়েছে এবং আমরা মনে করি যে ভারত সরকার খুব শীঘ্রই এই ঘটনার সুষ্ঠু ইনভেস্টিগেশন করুক এবং এটার মূতর জবাব আমাদের সকলের দিতে হবে